আমারে ভালোবাসা কোনো শর্ত।
না ফেরার দেশে পাড়ি দিলেন জনপ্রিয় ব্যান্ড তারকা শাফিন আহমেদ। আজ ২৫ জুলাই সকালে যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে তার জীবন বাসন হয়েছে। জানা গেছে, যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় চিকিৎসাধীন ছিলেন তিনি। ২৫ জুলাই বাংলাদেশ সময় সকাল ৬টা ৫০ মিনিটে তিনি মারা গেছেন। তার বয়স হয়েছিল ৬৩ বছর। শাফিন আহমেদ রেখে গেছেন স্ত্রী, ৩ সন্তান ও অগণিত ভক্ত। শাফিন আহমেদের ভাই হামিন আহমেদ তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। ভাই হামিন জানান, কনসার্টে অংশ নিতে সম্প্রতি যুক্তরাষ্ট্রে যান শাফিন। ২০ জুলাই শাফিনের একটি কনসার্ট ছিল ভার্জিনিয়ায়। শোয়ের আগে অসুস্থ হয়ে পড়েন শাফিন। এ কারণে শো বাতিল করেন। সেদিনই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপর তার নানা অর্গান অকার্যকর হতে থাকলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়, কিন্তু তাকে আর ফেরানো গেল না। হামিন আরও জানান, যুক্তরাষ্ট্রে তাদের কয়েকজন নিকট আত্মীয় আছেন, তারা আপাতত শাফিনের কাছে আছেন। তিনি আজ ২৫ জুলাই রাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে যাত্রা করবেন। সেখানে গিয়ে দ্রুত ভাইয়ের মরদেহ দেশে নিয়ে আসার ব্যবস্থা করবেন। শাফিন আহমেদের জন্ম ১৯৬১ সালের ১৪ ফেব্রুয়ারি। মা কিংবদন্তি কণ্ঠশিল্পী ফিরোজা বেগম এবং বাবা সঙ্গীতজ্ঞ কমল দাশগুপ্ত। এমন পরিবারে জন্ম নেওয়ার কারণে ছোটবেলা থেকেই শাফিন আহমেদ গানের ভেতরেই বড় হন। শৈশবে বাবার কাছে উচ্চ সঙ্গীত শিখেছেন আর মায়ের কাছে শিখেছেন নজরুল সঙ্গীত।